আছে, জুতো পরো। আমার এই ফোনটাতে এত সমস্যা হচ্ছে না, পুরানো ফোনটাতে আমি ইউটিউব ভিডিওটা আপলোড করি, এর ক্যামেরা কোয়ালিটিটাও অত ভালো না, পুরো ফ্রেশ ছবি আসে না, আর নেটওয়ার্কের জন্য খুব সমস্যা হচ্ছে। কয়েকদিন ভোর সবার এরকম সমস্যা হচ্ছে কি জানি না, মানে এক সপ্তাহের মধ্যে হচ্ছে। ভিডিও আপলোড করছি দুবার, মানে ডিলিট হয়ে যাওয়ার পর মানে থার্ডবারে আপলোড হচ্ছে, এরকম সমস্যাটা হচ্ছে। একেই তো ভিউজ কমে গেছে, প্রত্যেকদিন ব্লগ আমি দেওয়ার চেষ্টা করছি, তার মধ্যে আবার এরকম প্রবলেম। কেউ কি কমেন্ট করছো? কারো দেখতে পাচ্ছি না।
বসবো।
একটু বসবে নিবি রে।
আমার সাইকেল ধরো প্রথমে ছাউনি উল্টে পড়ে যাবে। জুতোর ভিতরে ছিল।
এ বাবা, চলো।
জয়ে না জয়ে নয়।
এটাই সাইকেল চড়ছে দেখো। এটা ব্যালেন্স খেলেও কিছু হবে না, কারণ হচ্ছে ডবল চাকা দেওয়া আছে তো। এই মিনি চাকা দেওয়া থাকলে ব্যালেন্স খেলে অসুবিধা থাকে না। এটা ভালো লাগছে। মিঠাইয়ের জন্য একটা সাইকেল কিনে দেবো আমি। মিঠাই সাইকেল চালাতে খুব ভালোবাসে। আমার বড় সাইকেল দেখলে ও চালানোর জন্য ছটফট করে। মিঠাই এদিকে আচ্ছা চলো, ওদিকে যাবে চলো, নাহলে এদিকেই যেতে পারতে। দোকানে যাচ্ছিলে নাকি?
না, সাইকেল চালা।
তাহলে নেমে ঠিক কর না, নেমে ঠিক করে না। মিঠাই দাও, তোমার জুতোটা পরিয়ে দিই।
আমার তো না ধরলে উল্টে যাবে দেখতে।
দাঁড়াও আমি এবারে
এটা কি রে? কি রে?
চলো, না ধরা দাদা চড়াবে চড়াবে চড়াবে, দাদা চড়াবে।
খোলা না। আমি আগে বসে দাঁড়া উল্টে যাবে। নাহলে মিঠাই রাস্তা করে আমার এই রাস্তা,
দাদাকে এরম করে ধরো, দাদাকে।
আমার এই ভাঙা চোরা রাস্তায় সাইকেলটা চলে না, ওই ব্যালেন্স চাকা দুটো থেকে যায়।
বাবাই।